আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, কিন্তু এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা আগের দিনে। আমরা সন্ধেবেলায় বিপত্তারিণী পুজো আমাদের বাড়িতে হবে বলে বাজার করতে চলে গেছিলাম। এই যে বাবা দাঁড়িয়ে, তো মিষ্টির বাজারটা করে নিলাম এবং সমস্ত ফল ফুল যা লাগে সব আমরা বাজার কমপ্লিট করে গরমে হাঁপিয়ে উঠেছি, সেই জন্য আমি নিয়ে নিলাম আইসক্রিম, মা খাচ্ছে লস্যি, আর বৌদিও নিয়ে নিয়েছিল আইসক্রিম। তো
এখন আমরা বাজার টাজার করে এখন মা লস্যি খাচ্ছে, এই আমি আর বৌদি আইসক্রিম।
দাম লিয়েছে ওইটা, সুইটে কত দাম লিয়েছে?
110 টাকা, এটা 60 টাকা, নিচে তো হলুদটা 50 টাকা।
এক একটা ফুলের মালা 50 টাকা 60 টাকা, কি অবস্থা।
বাজার কমপ্লিট, কেনাকাটা হয়ে গেল। তো চলো এবার দেখাবে।
বাড়িতে এসে তারপর দেখছি বুনু এসেছে, মানে মেজো জেঠিমারা এই কাঁঠালটা নিয়ে চলে এসেছে পুজো উপলক্ষে। কালকেই কাঁঠালটা ফাটানো হবে। মেজো জেঠিমাদের গাছের কাঁঠাল দেখো কত বড়। বাবা এই ফ্রিজে যত ফুল ফল মিষ্টি সব এখানে রেখে দিল কালকের জন্য, এবং এই ফ্রিজটা আজকে পুরো ঠাকুরের জন্য। কাল সকালে দেখা হবে।
সকাল হয়ে গেছে অলরেডি 5:52 বেজে গেছে, আমি স্নান করে নিয়েছি। তো এবার আমি রেডি হয়ে নেব, তো চলো।
বলো বলো আমাকে কেমন লাগছে আজকের লুকটা? তো মায়ের শাড়ি এইটা। ব্যাস, তারপরে যেটা আমার ডিপার্টমেন্ট সেটা হচ্ছে আলপনা দেওয়া গোটা বাড়িতে। তো আলপনা দেওয়া শুরু করলাম এই যে ঠাকুরের কাছে থেকে। তো তারপরে চলে গেলাম মাদের কাছে।
এই যে মা আর মাস্টারমশাই চলে এসেছে ওই বাড়ি থেকেই। এই এখন মাস্টারমশাই সব সাজাচ্ছে ঠাকুরের সামনে। বৈশাখী বসে আছে, হেল্প করছে। যে মা সুতোগুলো রেডি করছে বিপত্তারিণী। আর এদিকে এই মা এখন নারকেল কুটছে, ব্যস্ত ভোগের জন্য। আগে ভোগের রান্নাটা করে নিচ্ছে। এদিকে লুচি বৌদি বানাচ্ছে।
এই যে এখন নারকেল নাড়ু বানাচ্ছে বৌদি। লুচি হয়ে গেছে, সুজি হয়ে গেছে ঠাকুরের ভোগের জন্য। এই যে ছুটকিকে দেখো, পচা মেয়ে একদম, পচা মেয়ে ঘুমিয়েছে। দিদিমা।
আমি আলপনা দিয়াই আমার শেষ হচ্ছে না, এখন আলপনা দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি।
আলপনা দিয়ে দিয়ে আমি ক্লান্ত গোটা ঘরে।
যে ঠাকুরমশাই চলে এসেছে।
অবস্থা দেখো, আলপনা দেওয়া কমপ্লিট। তো দেখাই তোমাদেরকে আলপনাগুলো।
এটা হচ্ছে বাইরের দরজা, নিচে রুমে, এই যে ওই বাইরের দরজা। চলো সিঁড়িতে দিয়েছি একটু, যে সিঁড়ির এখানে একবার দিয়েছি। এই যে জয়া আর বিজু চলে এসেছে, মামিরা চলে এসেছে। আরে ঘেটে দিলি? ভুল প্রজেক্ট মানে আমি কত ভোর থেকে তাহলে আলপনা দেবো? সব একদম পা দিয়ে দিল। ও দেখো প্যাকেটটা আলপনার উপরে।
বাবা এখন সুতোগুলো রেডি করছে বিপত্তারিণী। এদিকে মা একদম রেডি, সাজুগুজু রেডি, বৌদি রান্না বান্না করে ফেলেছে ঠাকুরের জন্য। এই যে নাড়ু, লুচি, সুজি ঠাকুরের ভোগে।
এবার আমরা ঘট ভরতে চললাম। যে মাস্টার মশাই ঘট নিয়ে নিয়েছে, যে মামি সবাই। ঘট ভরা হয়ে গেছে। মামাদের বাড়ি থেকে ছোট্ট গপু চলে এসেছে আমাদের বাড়িতে।
এই 13টা।
পুজো শুরু হয়ে গেল।
আমার পুত্রে মা বিপত্তারিণী কুবেরায় নমো নমঃ। ওম শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ইন্দ্রাদি দশধিক।
জয় মা বিপত্তারিণী জয়। এখন আমি সবাইকে তিলক দিয়ে দিচ্ছি, টিপ টিপ।
হ্যালো
বাবারে, শান্তি। এই যে কাকিমা পুজো দিয়েছিল আমাদের ঘরে। এবার চলো কাঁঠাল ফাটানো হবে। যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, পুজো একদম শেষ। এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা।
কি বলছো?
রাখো, এই ফোন রাখো, দিয়ে এগুলো না, কোনো করা দরকার নেই।
ফোনটা রাখবো মানে ব্লক করবো না? কেন?
না।
কি ব্লকটা কেন করবো না আমি?
ঘুষি নয়, সেগুলো ঘুষি নয়, একবার ফলগুলো রাখতে আছে, ব্লক ফ্লক যা করে করা যায়। মা ওইটা লাও, ছোলা টোলা ওইটা লাও।
আমি যে ব্লক করে টাকা পাই তখন কি করবি?
কলা পাকা পাবি তোরা। এদিকে ওই মনে হয় কলা পাকা পাবি।
তারপর আমি একটু প্রণাম করে নিলাম।
এবার এখন ঠাকুরমশাই সবাইকে এক এক করে সুতোগুলো বেঁধে দিচ্ছে হাতে। এই যে এখন মামিকে বেঁধে দিচ্ছে, সুতো বেঁধে নিচ্ছে, এখন মামাকে সুতো বেঁধে দিচ্ছে।
এখন আমাদের চলছে সিঁদুর পরানো, পুজো শেষ হয়ে গেছে। আর দিও না।
আর কিছু বাকি আছে প্রসাদ নিতে? সব নিয়ে বসে গেছে।
এই নাও, আমি একটা খেয়ে দেখি আগে। কেমন খেতে? দারুণ মিষ্টি।
এই যে দিদিমা এখন যাচ্ছে প্রসাদগুলো দিতে।
দেখবে, এই দেখো এখানটা পুরোটা ধুয়ে দিয়েছে, কি কারণ সেটা জানি না। এই দেখো কেন ধুয়ে বেড়াচ্ছে এখন বোঝা যাচ্ছে না। এখানটা মুছে নিল, এখানটা ধুয়ে দিল। বাবার কোনো কাজ নাই, ও শুধু ধুয়ে যাচ্ছে আর মুছে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, কোনো নোংরা নাই।
নিয়ে নামিয়ে দিবে।
লুচি ফুলে গেল, লুচি ফুলে গেছে, লুচি হয়ে গেছে। দেখো এইভাবে লুচি রাখা হচ্ছে।
এইদিকে জয়া, ওই বৈশাখী, ওরা সকাল থেকে এত খাটাখাটনি করেছে তাদের মুখ শুকিয়ে গেছে।
খাটাখাটনি নয়, আমাকে 10 বার করে দোকান যাওয়া আসা করা।
ওকে শুধু দোকানে ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে, ও 10 বার করে দোকান যাচ্ছে আর আসছে। আর ছুটকি বরকিকে আপাতত এখান থেকে ট্রান্সফার করা হয়েছে, ওদেরকে রিজার্ভে রাখা হয়েছে, কারণ ওরা যদি এখানে ময়দানে নেমে যায় তাহলে এখানে সব ঘেটে যাবে, সব শেষ গল্প। ওই জন্য ওদেরকে এখন রিজার্ভে ভালো করে রাখা হয়েছে। জঙ্গি বলে না, লাস্টে জঙ্গিদেরকে নামানো হবে। বসেছে খাবার, দেখে নাও। এই কি খাচ্ছিস ডালি? কি খাচ্ছিস? কেমন লাগছে?
দারুণ লাগছে।
তো এখন আমরা এবার সবাই মিলে খেতে বসেছি।
মেজো জেঠিমারা এতক্ষণে আসার সময় হয়েছে, লাস্ট সদস্যগণ চলে এসেছে এতক্ষণে। এই যে বুনু, মেজো জেঠিমা, জেঠু।
কেমন লাগলো বিপদের পুজো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমরা আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে।
টাটা।